Hello everyone, welcome back to my page Mahamuda Akter Vlogs। সবাইকে স্বাগতম। এটা আমাদের বাসার ফ্রন্ট সাইড। আমার আম্মু গাছ লাগাতে খুব ভালোবাসে, সে যেখানেই যাক গাছ লাগাবে। এই যে সামনে দেখছো, এখানে অনেক ধরনের গাছ আছে। সাথে যখন আজকে আমরা গাছ লাগানোর উদ্যোগে বের হলাম, সকালের মুহূর্ত আমাদের সাথে এনজয় করো। আজকে তোমাদেরকে দেখাবো আমরা কি কি গাছ লাগালাম আর কত সুন্দর হলো মাশাআল্লাহ দিলে। আমি বের হয়ে গেলাম আমাদের বাসা থেকে বাড়ির উঠোনে। দেখতে পেয়েছো এখানে অনেক ধরনের গাছ রয়েছে। আজকে আম্মু লাগিয়েছিল ধনিয়া পাতার চারাগুলো, আর এভাবেও আছে দুন্দুল গাছ, কুমড়া গাছ, লুইবা গাছ, পেঁপে, আর সামনের সাইডে আছে কতগুলো বেগুন গাছের ছোট ছোট চারা, এখনো বড় হয়নি। দেখতে পাচ্ছ গাছগুলো লাগাচ্ছে। এখানে পুঁইশাকও রয়েছে। মাশাআল্লাহ দিলে অনেক পুঁইশাক হয়। এ পর্যন্ত অনেক খাওয়া হয়েছে, তার মধ্যে আরো অনেক রয়েছে। তোমরা জানিও কমেন্টে তোমাদের কার কার গাছ লাগাতে ভালো লাগে, আর তোমরা কি কি গাছ লাগিয়েছো আর কি কি খেয়েছো। আমাদের দুন্দুল গাছে মাশাআল্লাহ দিলে প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং দুন্দুলও এসেছে, দেখতে পাচ্ছ। এখনো বড় হয়নি, বড়গুলো খাওয়া শেষ হয়ে গিয়েছে, এখন ছোট ছোট আছে, ছোটগুলো বড় হয়নি এখনো, তারপরও তোমাদেরকে দেখাচ্ছি। আর শরৎকাল সামনে, কাশফুলের ছেয়ে যাচ্ছে চারপাশ। আমি সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে দেখে নাও আমাদের ছোট বাগানটা আর কমেন্ট করে জানিও কেমন দেখতে। আসলে ছোট ছোট জায়গাতে যখন তুমি কোনো কিছু লাগানোর ইচ্ছে প্রকাশ করবে, সেটা হোক ক্ষুদ্র জায়গা, তুমি এক একটা জিনিস লাগানোর পরে কিন্তু সে জিনিসটার যে মানে খাওয়ার যে স্বাদটা, সেটা কিন্তু তুমি কিনে পাবে না। দেখতে পেয়েছো ছোট ছোট অনেকগুলো দুন্দুল এসেছে, অনেক ফুল ফুটেছে মাশাআল্লাহ। এখানে আসলে অনেক কিছু আছে, অনেক ধরনের গাছ আছে।
ভিডিওটা কেমন লাগছে জানাবে। ধন্যবাদ সবাইকে Mahamuda Akter Vlogs ভিডিওটি দেখার জন্য।
ভিডিওটি ভালো লাগলে আমার পেজের সাথেই থেকো। তোমাদের সাথে থাকাই আমার অনুপ্রেরণা, আমার উৎসাহের জায়গা। ধন্যবাদ সবাইকে।